Darul Qirat Majidia Fultali trust Latifia Qari society ইউকের অনুমোদিত Darul Qirat Manor Park London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান দু হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। গত বুধবার মেনর পার্ক জামে মসজিদে আউলিয়ায় অনুষ্ঠিত হয় এ সমাপনী অনুষ্ঠান। দর্শক, এ নিয়ে বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
এবারের সামার হলিডেতে প্রায় এক মাস ব্যাপী কোরআন প্রশিক্ষণ শেষে দারুল কেরাত মেনর পার্ক শাখার সমাপনী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ বুধবার জামিয়া মসজিদে আউলিয়া অনুষ্ঠিত হয়েছে।
الوداع وجب الشكر علينا ما دعا.
কারি গুলাম মাওলা এবং প্রধান কারি জসিম উদ্দিনের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মসজিদের চেয়ারম্যান সুফি মনসুর আহমদ। অনুষ্ঠানের শুরুতে ছাত্রছাত্রীদের কোরআন তেলাওয়াত ও নাশিদ পরিবেশনা সবাইকে বিমোহিত করে।
بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
দারুল কেরাতের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ এর ভূয়সী প্রশংসা করে বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি ইউকের জেনারেল সেক্রেটারি মুফতি মাওলানা আশরাফুর রহমান।
কোরআনে করিম যারা শুদ্ধভাবে তিলাওয়াত করছেন এবং তা সম্পন্ন করবেন তাদের জন্য রয়েছে পরকালে অপরিসীম সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচু স্থান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দারুল কেরাতের ছাত্র, শিক্ষক এবং যারা অভিভাবক তাদেরকে রব্বুল আলামিন সেই স্থানের অধিকারী করুন।
অন্যান্যের মধ্যে আরও বক্তব্য প্রদান করেন অত্র সেন্টারের নাজিম কারি মাওলানা এনামুল হক, মুহিবুর রহমান সানা, কারি গুলাম আজম, মাওলানা জয়নাল আবেদিন, ইমাম কারি খুরশিদ আহমদ, হাজি পারভেজ আহমদ, ইমতিয়াজ হায়দার Chowdhury, ফয়েজ আহমদ প্রমুখ।
ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. Especially I thank uh, the authority of this mosque, Masjid Awliya. They give allowed chance to gathering the Quran.
আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ তাআলা আমরা এই ধরনের একটা জিনিস চালাইয়া দেওয়ার মতো তৌফিক দিছেন।
সুরা ক্লাস থেকে রাবে ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তাদের হাতে ট্রফি, মেডেল ও সার্টিফিকেট প্রদান করা হয়। দারুল কেরাত মেনর পার্ক শাখায় শিক্ষক হিসেবে আরও দায়িত্ব পালন করেন অলিউর রহমান, শাহেদ আহমদ, মাকিন Chowdhury এবং নাজিরা বেগম।
Alhamdulillah, we have completed our course very peacefully and nicely because our all the guardians and all community members, they support us. So I expect in next year I will get you all the supports.
আমি আমার লোকাল কমিউনিটি সমস্ত গার্জিয়ান আহ্বান করলাম বাচ্চাইন্তরে দারুল কেরাত দিতা, because it is really important um, for performing Salah.
পরিশেষে সুফি মনসুর আহমদের মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Manor Park, London.